ধোসার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম এক বাটি সুজি, হাফ বাটি টক দই, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার মিক্সিং জারে পেস্ট করে নেবো। পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, দিয়ে দেবো চানা ডাল আর সর্ষে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচোনো দিতে পারো, আর দিয়ে দিলাম কারি পাতা কুচোনো। এবার একটু নেড়ে সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এখানে যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে জলটা দেবো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ব্যাটারটা এরকমই থাকবে, একদম পাতলাও না আবার একদম শক্তও না। এই এবার তড়কা প্যানে সাদা তেল দিয়ে এবার এক চামচ করে ব্যাটার দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, ওপাশে উল্টিয়ে আর তৈরি বান ধোসা। চাটনি দিয়ে গরম গরম পরিবেশন করুন এরকম বান ধোসা। নতুন করে আর চাটনির রেসিপি দেখালাম না, তোমাদেরকে অনেকবার দেখি।